তো কীভাবে আপনিও আপনার ছবির ওপরে এরকম স্টাইলিশ টেক্সটগুলো লিখতে পারবেন সেই সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এবং কিভাবে এরকম ফটোগুলো এডিটিং করতে হয় সেটি আপনাদেরকে আমি শিখিয়ে দেবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন পর্যন্ত এই ফেসবুক পেজটিকে ফলো করা না থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করে দেবেন বাকিদের উপকারের জন্য। ওয়েল ডান, চলে আসলাম মূল ভিডিওতে। আপনার পিকচারের উপর স্টাইলিশ টেক্সট লেখার জন্য একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে অ্যাভেলেবল রয়েছে। জাস্ট আপনার অ্যাপ স্টোর অথবা প্লে স্টোর ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন সার্চ বার, জাস্ট এই সার্চ বারে ক্লিক করে দেবেন। এই সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবেন ইনফিনিট প্রিন্টার, জাস্ট এটি লিখে সার্চ করে দেবেন। এটি লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি অ্যাপ চলে আসবে। জাস্ট আপনারা এই আইকনটি দেখে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, তার জন্য ওপেন বাটন শো করছে। জাস্ট এখান থেকে আমি ওপেন বাটনে ক্লিক করে দেবো। অ্যাপটিতে ওপেন করার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখান থেকে আপনারা এগুলো সাইডে নিয়ে চলে আসবেন। সাইডে নিয়ে চলে আসার পর এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের কিন্তু অ্যাপটির মূল ইন্টারফেস চলে আসবে। মূল ইন্টারফেসে আসার পর যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন কর্নারে এই আইকন, জাস্ট এই আইকনটিতে ট্যাপ করে দেবেন। এই আইকনটিতে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের ইমেজ সিলেক্ট করতে হবে। সো আপনারা যেহেতু আপনাদের ইমেজের উপর স্টাইলিশ টেক্সট লিখবেন, তার জন্য এখান থেকে ইমেজ নিয়ে আসতে হবে। সো ইমেজ নিয়ে আসার জন্য যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন ফ্রম ইমেজ, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান দেখতে পাচ্ছেন গ্যালারি, জাস্ট এটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের ফোনে যতগুলো পিকচার থাকবে ততগুলো পিকচার কিন্তু আপনাদের এখানে শো করবে। সেখান থেকে আপনারা যেই ফটোটার উপর স্টাইলিশ লেখা লিখবেন, জাস্ট এখান থেকে সেই ফটোটি সিলেক্ট করে দেবেন। ওয়েল ডান, আমাদের ফটো নিয়ে আসা কমপ্লিট। এখন এখান থেকে যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন ক্রিয়েট, জাস্ট আপনারা এই ক্রিয়েটে ক্লিক করে দেবেন। এই ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা এখন লেখালেখি করতে পারবো। সো লেখার জন্য এখান থেকে ফার্স্ট টাইম আমরা ফন্ট অ্যাড করব। এখান থেকে ফন্ট অ্যাড করার জন্য যে কাজটি করতে হবে, নিচের দিকে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এই পেন্সিল আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন পেন্সিল, জাস্ট এটার পর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনারা অনেক রকমের কিন্তু পেন্সিলও দেখতে পাবেন। সো এখান থেকে আপনারা যে টাইপের পেন্সিল পছন্দ হয়ে থাকবে, জাস্ট এখান থেকে সেই টাইপের পেন্সিল নিয়ে নেবেন। মানে আপনি যে স্টাইলে লিখবেন এখান থেকে সেই টাইপের পেন্সিল কিন্তু ইউজ করতে হবে। এখান থেকে আপনি যেটি সিলেক্ট করবেন সেরকম টাইপের কিন্তু টেক্সট আপনারা ওখানে লিখতে পারেন। সো এখান থেকে জাস্ট আপনারা আপনাদের মন মতো একটি টেক্সট অ্যাড করে নেবেন বা পেন সিলেক্ট করে নেবেন।
এখান থেকে আপনাদের পেন সিলেক্ট করা হয়ে গেলে যে কাজটি করবেন, জাস্ট স্ক্রিনের যে কোনো এক পাশে ক্লিক করে দেবেন। এক পাশে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই পেনটি কিন্তু সিলেক্ট হয়ে গেল। এখন এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, যে কোনো একটি টেক্সট লিখতে হবে। সেখানে আপনার আপনাদের যেটা মন চায় এখানে জাস্ট সেটি লিখে দেবেন। আপনাদের হাতের লেখা ভালো হোক অ্যান্ড খারাপ হোক, এটাতে কোনো সমস্যা নেই, জাস্ট এখানে লেখা লিখে দেবেন। সো দেখতে পাচ্ছেন এখান থেকে কী সুন্দরভাবে লেখা হচ্ছে। সো এখান থেকে আপনারা অবশ্যই আপনাদের মন মতো ছবিতে লিখে নেবেন। জাস্ট এখান থেকে আমি এখন আমার মন মতো লিখে নেব। সো এখান থেকে আপনাদের যদি লেখা কোনো ভুল হয়ে যায় তাহলে এটি রিমুভ করার জন্য যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন কর্নারে এই আইকনটি, জাস্ট এই আইকনটিতে ক্লিক করে দেবেন। এই আইকনটি ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যেগুলো লিখেছিলাম সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। সো অবশ্যই এখান থেকে আপনাদের মন মতো লেখাগুলো লিখে নেবেন। ওয়েল ডান, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে টেক্সট লেখা কমপ্লিট করে নিয়েছি। সো এখান থেকে আপনারা যদি এই টেক্সটের কালারগুলো চেঞ্জ করতে চান তাহলে যে কাজটি করতে হবে, আপনারা যেই টেক্সট লিখবেন তার আগে এই আইকনটিতে ক্লিক করে দেবেন। এই আইকনটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার কালারগুলো সিলেক্ট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিই, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক ডিফল্ট কালার আছে। সেখান থেকে আপনার আপনাদের মন মতো কালারগুলো দিয়ে নেবেন। সো কালারগুলো দেওয়া হয়ে গেলে এবং আপনাদের টেক্সট লেখা কমপ্লিট হয়ে গেলে এটিকে এক্সপোর্ট করার জন্য যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন কর্নারে থ্রি ডট আইকন, জাস্ট এই থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন এক্সপোর্ট, জাস্ট আপনারা এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে কাজটি করবেন করবেন দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, জাস্ট এটা এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এটি কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। সো আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।